এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে, ঠিক কিনা? এই কোরআন যারা পড়বে, এই কোরআন যারা শিখবে, আল্লাহ তাআলা এই কোরআন অনুযায়ী যারা চলবে তাদেরকে সমাধান দিবেন কে? আল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, করুণা করে, ভালোবেসে পছন্দ করে আমাদেরকে আজকের এই মাহাতি মজলিস, সম্মানিত মজলিস, যে মজলিসটার নাম গরিবের হজের দিন। কিসের দিন বলেন? আজকের দিনটা সম্মানিত এই কারণে আজকে গরিবের হজের দিন, ঠিক কিনা? আমাদের হজে যাওয়ার সামর্থ্য নাই, কিন্তু রাসূল বলেন তোমাদের জন্য প্রত্যেকটা জুমার দিন হলো গরিবের হজের দিন। সুবহানাল্লাহ। তো এই দিন আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি, কিছু কথা বলা ও শোনার তৌফিক ও ধার্য দান করেছেন কে? চিল্লায় বলেন কে? সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে আল্লাহর দেয়া দুটি ঠোঁট নাড়িয়ে চাড়িয়ে আকাশ বাকাশ মুখরিত করে একবার কালিমাত শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। তো আমি একটা আয়াতে কারিমা পড়েছি। আজকের আলোচ্য বিষয় এলেম শিক্ষা। কি বলেন? আসমানি কোরআন শিক্ষার দাম কতটুকু? আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী আপনি জানায়া দেন, যারা জানে আর যারা জানে না তারা কি আদৌ সমান? আপনারা বলেন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? আরো জোরে বলেন, জানে আর জানে না তারা সমান? যেমন একটা দুনিয়ার একটা নিজাম কি, দুনিয়ার একটা নিয়ম হলো এরকম যে দেখেন, যে ব্যক্তিটা শিক্ষিত, যে ব্যক্তিটা লেখাপড়া করে শিক্ষিত হয়, চাকরি করে, এক বাবার দুই সন্তান, একটা সন্তান লেখাপড়া করে শিক্ষিত হয়েছে, চাকরি বাকরি করে, আর এক সন্তান খেতে খামারে কাজ করে, লেখাপড়া করে নাই, শিক্ষিত হয় নাই, চাকরিও করে না। এখন এই দুইটা সন্তান তার, এখন এক সন্তানকে তিনি শিক্ষা দিয়েছেন, চাকরি বাকরি করার সুযোগ করে দিয়েছেন, আর এক সন্তান গিয়ে হইল চাকরি করে নাই, লেখাপড়াও করে নাই, খেতে খামারে কাজ করে অথবা রাখাল। তাহলে বলেন, এই দুইজন সন্তানের ভিতরে বাবার কাছে কোন সন্তানটা দামি? যে শিক্ষিত, যে চাকরি করে, সেই দামি। এটা হলো দুনিয়ার নিজাম। আল্লাহ তাআলা বলেন, কুল হাল নাস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন।
আল্লাহ তাআলা জানায় দেয়, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যেই ব্যক্তি জানে আর যেই ব্যক্তি জানে না, ওই দুই ব্যক্তি কি সমান হতে পারেনি? আল্লাহ বলেন, আমার আসমানি কোরআন যেই ব্যক্তি শেখে, আমার দ্বীনের শিক্ষা যেই ব্যক্তি শেখে, আমার আসমানি কিতাব যেই ব্যক্তি শেখে, ওই ব্যক্তি হলো আমার কাছে কিয়ামতের ময়দানে দামি। আর যেই ব্যক্তি এই কোরআনুল কারীম শেখে না, দুনিয়ার নিজাম যেই রকম, দুনিয়ায় যেই ব্যক্তি বড় শিক্ষিত হয়, ওই ব্যক্তি বাবার কাছেও দাম পায়, মায়ের কাছেও দাম পায়, পরিবারের কাছেও দাম পায়, সামাজিকভাবেও দাম পায়, রাষ্ট্রীয়ভাবেও সম্মান পায়। আর যেই ব্যক্তি এই দুনিয়ার শিক্ষা শিখতে পারে না, সে কোনোভাবে দামি হইতে পারে না, ঠিক কি না? দুনিয়ার নিজাম হলো এই রকম। কিন্তু আমার আল্লাহ জানায় দেয়, ওই কিয়ামতের ময়দানে যারা দুনিয়ার শিক্ষা শিখেছ, যারা এই জাগতিক শিক্ষায় শিক্ষা গ্রহণ করেছ, যারা এই দুনিয়ার লাইনে শিক্ষা করেছ, আখেরাতের লাইনে মোটেকো শিক্ষা করো নাই, শিক্ষা করো নাই। আর আখেরাতের জন্য যেই ব্যক্তি শিক্ষা করেছে, আমি আল্লাহর দরবারে তুমি দুনিয়ার এই জাগতিক শিক্ষার যত বড়ই শিক্ষিত হও না কেন, আমি আল্লাহর দরবারে ওই আখেরাতে তোমার একটুও দাম নাই। আর আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর দরবারে দাম হলো ওই ব্যক্তির, যেই ব্যক্তি দুনিয়াতে জেনারেল শিক্ষা শেখে নাই এবং ওই শিক্ষা জাগতিক শিক্ষা না শিক্ষাও ওই ব্যক্তি সামান্য কোরআন পড়ার জন্য চেষ্টা করেছে, কোরআন শেখার জন্য চেষ্টা করেছে, হাদিস জানার জন্য চেষ্টা করেছে। আল্লাহ জানায়া দেয়, আমি আল্লাহর দরবারে সম্মানিত হলো ওই ব্যক্তি। সুবহানাল্লাহ। এই কালাম, এই কোরআনুল কারীম কত দামি একটা কিতাব, কত দামি কিতাব। দুনিয়ার ভিতরে তো কাপড়ের অভাব নাই, কাপড়ের অভাব আসেনি, কিন্তু যত দামিও কাপড় হোক নাই কেন, কোন দামিও কাপড় পরলে আমরা চুমা দেই না। কথা কয় না, আমরা চুমা দিই? আমরা চুমা দেই না। দুনিয়ায় কত রেহালি আছে, কত কাঠই আছে, কিন্তু কোনো কাঠ নামায় পড়ে গেলে আমরা চুমা দেই না, কারণ ওটার দাম নাই। কিন্তু যখন ওই কাপড়, ওই দামি কাপড়টা যখন এই কোরআনের সাথে লাইগা যায়, তখন ওইটা হয়ে যায় পবিত্র। আর ওইটা এত দাম হয়, এত দাম হয়, ওইটা নামায় পড়লেই আমরা চুমা দেই, ঠিক কিনা? দুনিয়ায় কাঠের অভাব নাই, কিন্তু যখন ওই কাঠটা এই কোরআনের সাথে লাগায় দেয়, তখন এই কাঠটা হয়ে যায় দামি। বলে কি জন্য দামি? বলে এই কোরআনটা হইল দামি। এই দামি জিনিসের সাথে কাঠ না যে কোনো জিনিস লাগুক না কেন, সেই জিনিসটাই দামি করে দিবেন কে?
কোরআন এত দাম, এত সম্মানিত জিনিস। দুনিয়ায় যেরকম একজন বড় ব্যক্তির সাথে চলাফেরা করলে ওই ব্যক্তিটাও কিন্তু বড় হয়ে যায়, ঠিক কি না? যারা প্রধানমন্ত্রীর আশেপাশে যারা চলতে পারে, যারা প্রধানমন্ত্রীর সাথে চলে, আশেপাশে চলে, একজন মন্ত্রী, এমপি, তাদের সম্মান কোনো দিক দিয়ে কম নাই, কিন্তু সম্মান বাড়তি। একজন চেয়ারম্যানের সাথে হাঁটলে সে ব্যক্তি অনেক বড় কিছু হয়ে যায়, ঠিক কি না? দুনিয়ার লাইনে। এরকম আখেরাতের লাইনে চিন্তা করলে দেখবেন বড় আলেমের সাথে একজন ছোট আলেম গেছে, সে আলেম ছোট আলেম বড় হয়ে গেছে। একজন ছাত্র গেছে, সেও বড় হয়ে গেছে। একজন আম মানুষ, সাধারণ মানুষ ওই আলেমটার সাথে চলতেছে, সেও বড় হয়ে গেছে। কারণ কি? সেই ব্যক্তির দাম। ঠিক তদ্রূপ এই কোরআন, এই কোরআনের সাথে যারা সম্পর্ক মিলাইবে, আল্লাহ বলেন যেরকম কোরআনের সাথে সম্পর্ক লাগানোর কারণে আমি ওই কাপড়কে দামি বানায়া দিছি, আল্লাহ বলেন এই কোরআনের সাথে সম্পর্ক লাগার কারণে ওই যে কাঠকে আমি দামি বানায়া দিছি, ঠিক তদ্রূপ যদি কোনো বান্দাও এই কোরআনের সাথে সম্পর্ক লাগায়, সেই বান্দাকে আমি আল্লাহ দামি বানায় দিব। দেখবেন এই দুনিয়ার লাইনে, মানে মাইক সমস্যা তো সুপুর দিতে পারতেছি না, কষ্ট নিবেন না, সাধারণভাবে আমি কথা বলবো। তো দেখেন এই দুনিয়ার লাইনে আপনি চাকরি পাইতে হইলে আপনার দেখবেন ওই লাইনে উচ্চ শিক্ষিত হতে হয়, এমএ পাস করতে হয়, আপনার মেধা থাকতে হবে। মেধা না থাকলে কিন্তু আপনি দামি হবেন না, মেধা না থাকলে আপনাকে চাকরি দিবে না। চাকরি নিতে হলে তাইলে ঘুষ খাওয়াই নেওয়া লাগবে, ঠিক কি না? সঠিকভাবে আপনি চাকরি পাবেন না। এখানে একটা বৈষম্য। কিসের বৈষম্য? আপনি মেধা নাই, আপনি লেখাপড়া করতে পারেন নাই, তাই আপনি চাকরি পান নাই। আর যার মেধা আছে সে চাকরি পাইছে। কিন্তু আল্লাহ বলেন আমার এই কিতাব এমন এক দামি কিতাব, আমার এই কোরআন এমন এক দামি কোরআন, এই কোরআন তোমাদের জাগতিক শিক্ষার মতো এই কোরআন বৈষম্য করে নাই, বরং যার মেধা আছে সেও হয়ে যাবে দামি, সে বড় আলেম হয়ে যাবে, সে মুফতি হয়ে যাবে, মুহাদ্দিস হয়ে যাবে, শাইখুল হাদিস হয়ে যাবে, সেও যাবে জান্নাতে। আর যেই ব্যক্তির মেধা নাই, যেই ব্যক্তির জ্ঞান নাই, ওই ব্যক্তিও যদি এই কোরআনকে ধরার চেষ্টা করে, কোরআনকে পড়ার চেষ্টা করে, আল্লাহ জানায়া দেয় ওই আলেমকেও যে সম্মান দিছে আল্লাহ জান্নাতে দিয়ে দিছে, ঠিক ওই সাধারণ ব্যক্তিটা জ্ঞান না থাকা সত্ত্বেও, মেধা না থাকা সত্ত্বেও ওই ব্যক্তিটা ওই কোরআনকে চেষ্টা করার জন্য, কোরআনকে পড়ার জন্য চেষ্টা করার জন্য আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাত দিয়ে দেবে। তাহলে এই দুনিয়ার শিক্ষা আর ওই আখেরাতের শিক্ষা কতটা তফাৎ, ঠিক না? দিন রাত তফাৎ। আমরা চেষ্টা করব সবসময় আমার সন্তানদেরকে একজন আলেম না বানাইতে পারি, কি একজন আলেম না বানাইতে পারি, একজন হাফেজ না বানাইতে পারি। কারণ আলেম বানানো ফরজ না, হাফেজ বানানো কি ফরজ? ফরজ না। বরং প্রত্যেকটা সন্তানকে দ্বীনের মৌলিক শিক্ষাগুলো দেওয়া ফরজ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
প্রত্যেকটা সন্তানকে, প্রত্যেকটা নর নারী, প্রত্যেকের জন্য এই দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ। এই দ্বীনি এলেম শিখতে হবে। আমি গত জুমায় বলেছিলাম যে আপনার সন্তানকে আপনি জাগতিক শিক্ষা গ্রহণ করাইবেন, আপনার আমার কোনো সমস্যা নাই। কোনো আলেম, কোনো হাফেজ, কোনো মাওলানা, মুফতি, মুহাদ্দিস আপনাকে নিষেধ করবেন, আপনি করান। তবে তারা এতটুকু বলবে, আপনার সন্তানের ভিতরে দ্বীনের শিক্ষা ঢুকায় দেন, জাগতিক শিক্ষার পাশাপাশি দ্বীনের শিক্ষা ঢুকায় দেন, জাগতিক শিক্ষার পাশাপাশি এই কোরআনের শিক্ষা ঢুকায় দেন, জাগতিক শিক্ষার পাশাপাশি আপনি আপনার সন্তানকে হাদিসের এলেম শিখায় দেন। দেখবেন ও জাগতিক শিক্ষা গ্রহণ করার পরে ও একজন হবে ভালো একজন জাগতিক শিক্ষাওয়ালা, একজন আদর্শবান শিক্ষক হবে, ঠিক কিনা? একজন আদর্শবান ব্যক্তি হবে। রাজনীতিবিদ হলে সে একজন আদর্শবান রাজনীতিবিদ হবে। সে একজন ডক্টর হলে, ডাক্তার হলে সে ইসলামের ধারক বাহক হবে, সে নামাজিওয়ালা ডাক্তার হবে। ইঞ্জিনিয়ার হলে সে নামাজ পড়বে। সে আপনি দেখবেন সে রাজনীতির অনেক দল, সে কোনটা করবে রাজনীতি, আপনি তার ভিতরে কোরআনের এলেম ঢুকায় দেন, আসমানি এলেম ঢুকায় দেন, দেখবেন ওই ব্যক্তি এমনিতেই বুঝতে পারবে কোনটা আমার জন্য সঠিক, কোনটা আমার জন্য বেঠিক, ঠিক কিনা? সেটা এমনি বুঝতে পারবে। আর তখন আর ওই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এদিক ওদিক ঢুকানো লাগবে না। তখন সে এমনিই বুঝবে আমি হলাম মুসলমান, আমার জন্য কর্তব্য হলো ইসলামের কোন একটা দল করা, ঠিক কিনা? আর তখন ওই ব্যক্তি বুঝবে। আমি একটা বক্তব্যতে কয়েকদিন আগে শুনেছিলাম, এক দলীয় লোকের, দলীয় একটা দলের বক্তব্য, এক নেতা বলতেছে, যারে ইসলাম ইসলাম করে এত লাপাও, ইসলাম তো ক্ষমতা আনতে পারবা না। কারণ কি? বলে কারণ কি? বলে আমরা আমাদের দলে 70% ভোট আছে। কত পার্সেন্ট? 70%। আর পুরো ইসলাম গোষ্ঠী মিল্লা মাত্র 30%। কয় পার্সেন্ট? 30%। এই কথা বলতেছে। এখন আমি তো মনে মনে বলি যে আল্লাহ তো আখেরাতের জন্য দুইটা রাস্তা রেখেছেন, একটা হলো জান্নাত, একটা হলো জাহান্নাম। কয়টা বলেন? দুইটা, একটা জান্নাত আর একটা জাহান্নাম। এখন আমি তখন আমার একটা আয়াত স্মরণ এসে পড়ছে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন আমি অধিকাংশ মানুষ এবং জিনদেরকে, কাতির মানে অধিকাংশ, কাতির মানে কি? অধিকাংশ। আল্লাহ বলেন আমি অধিকাংশ জিন এবং মানুষদেরকে জাহান্নামে দিব। তখন আমার মনে এসে পড়ছে, তোমাদের যতই জনপ্রিয়তা থাকুক না কেন, তোমাদের যতই ক্ষমতার দাপট থাকুক না কেন, তোমাদের যতই বাহাদুরির দাপট থাকুক না কেন, তোমাদের যতই সম্পত্তির দাপট থাকুক না কেন, তোমাদের যতই জনপ্রিয়তা থাকুক না কেন, তোমাদের মনে রাখতে হবে অধিকাংশ মানুষও কিন্তু জাহান্নামে যাবে। আর ইসলামপন্থী যে ব্যক্তি ইসলামের দল করে, সে ব্যক্তি সেই দলের যতই জনপ্রিয়তা কম হোক না কেন, যতই ক্ষমতাওয়ালা ব্যক্তিরা কম থাকুক না কেন, যতই যশ খ্যাতি কম থাকুক না কেন, টাকাওয়ালা কম থাকুক না কেন, ওই ব্যক্তির জন্য রাখছে জান্নাত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর আপনি হেগো জাহান্নাম ঘোষণা করে দিছেন আর হেগো জান্নাত দিয়ে দিছেন। আরে গাধা, তুমি তো বুঝো না, তুমি তো কোরআন পড়ো না, তুমি তো কোরআন জানো না, তুমি বুঝবা কেমনে? দুনিয়ায় কে ভালো মানুষ কে খারাপ মানুষ এটা চেনার জন্য আল্লাহ কোরআনুল কারিমে বলছে কি বলে নাই? বলে দিচ্ছে। তাহলে যে দুনিয়ায় খারাপ, আপনারা তো দেখতেছেন কে দুনিয়ায় খারাপ আর কে দুনিয়ায় ভালো, দেখতেছেন না, বুঝতেছেন না? এটা কোরআনুল কারিম যদি না আসতো তাহলে কি আপনারা বুঝতেন? বুঝতেন না। অতএব যে ব্যক্তি ভালো আখেরাতে সে ভালো, আর যে ব্যক্তি দুনিয়ায় খারাপ সে আখেরাতে সে কি খারাপ। আর এটা হতে পারে যে সারা জীবন সে ইসলামিক দল কইরা, সে সারা জীবন খারাপই কইরা সে মৃত্যুবরণ করছে, কালেমা পড়া সে তওবা করে মৃত্যুবরণ করছে, এজন্য সে তার কপালে কালেমা নসিব হয়েছে। এরকম আছে না নাই? আবার অনেকে আছে দেখবেন যে ইসলামিক দল করছে, ইসলাম বুকে লালন করছে, কিন্তু মৃত্যুর সময় কালেমা নিয়ে মরতে পারে না, এরকম আছে না নাই? এটা কি যুক্তি? এটা কি যুক্তি ধরা যাবে না? এটাকে কি যুক্তি ধরা যাবে না? যুক্তি হলো এইটা যে ভালো কাজ একটা খারাপ কাজ, তুমি ভালো কাজ করছো কিনা, তুমি খারাপ কাজ করছো কিনা। ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। দল হলো দুইটা, একটা হলো ভালো, একটা হলো খারাপ, একটা হলো জান্নাত, একটা হলো জাহান্নাম। তুমি কোন দলে যাইবা? তোমার হক কি? তোমার আল্লাহ তাআলা তো বলছেন তুমি যতই জনপ্রিয়তা দল হোক না কেন, যতই বড় দল হও না কেন, তোমার কি স্মরণ নাই যে ইসলামের প্রত্যেকটা যুদ্ধে, ইসলামের প্রত্যেকটা ক্ষেত্রে যুদ্ধের ময়দানে মুসলিমদের সংখ্যা ছিল অল্প। কথা বলেন, মুসলিমদের সংখ্যা বেশি ছিল না অল্প? অল্প। আর কাফের বেদিনদের সংখ্যা ছিল বেশি, কিন্তু প্রত্যেকটা যুদ্ধে জয়ী হয়েছে মুসলমানরা। চিল্লায় বলেন ঠিক কিনা? মুসলমানরা জয়ী হয়েছে। তোমার এইটা মনে রাখতে হবে, তোমরা যতই দলে বড় হও না কেন, তোমরা যতই দলে সম্মানিত হও না কেন, যতই তোমাদের ক্ষমতার দাপট থাকুক না কেন, তোমাদের মনে রাখতে হবে তোমাদের মতো কিন্তু অধিকাংশ মানুষও কিন্তু জাহান্নামে যাবে, ঠিক কিনা? এজন্য বলবো আপনার সন্তানকে কোরআনের শিক্ষা ঢুকায় দেন, আপনার সন্তানকে ইসলামের শিক্ষা ঢুকায় দেন, আপনার সন্তানকে হাদিসের জ্ঞান ঢুকায় দেন। দেখবেন রাজনীতির ময়দানে আর ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা জীবনে ইসলাম কায়েমের স্বপ্ন দেখবে, ঠিক কিনা? এজন্য ইসলাম কায়েমের স্বপ্ন দেখাতে হবে। আর সেই স্বপ্ন দেখাতে হলে আপনি জেনারেল হন, আপনি দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হন, জাগতিক শিক্ষায় শিক্ষিত হন, যতই যে শিক্ষায় শিক্ষিত হন না কেন, আপনি আপনার ভিতরেই কোরআনের এলেম থাকলে আপনি হয়ে যাবেন দামি, ঠিক কিনা? এজন্য সন্তানদেরকে কোরআনের এলেম শিক্ষা দেওয়া লাগবে। কোরআনের এলেম এত দাম বলে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এমন একটা যুগ আসবে যেই যুগে জাগতিক শিক্ষা দিয়া লোহা 20 মাইল 30 মাইল উপর দিয়ে উড়াইতে পারবে। এখন ওরে কি ওড়ে না? ওড়ে। বিমান আপনারা কি বিমান, বিমান কত হাজার হাজার মাইল উপর দিয়ে উড়ে। হ্যাঁ, রাসূলের ভবিষ্যৎবাণী।
বলে জাগতিক শিক্ষায় তুমি বিমান 20 মাইল 30 মাইল 25 মাইল উপর দিয়ে তুমি উঠাইতে পারো। আর রাসূল বলেন এই দ্বীনি এলেম এমন এক শিক্ষা, এই শিক্ষা যার ভিতরে তুমি ঢুকায় দিবা, যেই দ্বীনের এলেম শিখবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা তো 20 মাইল 30 মাইল হাজার মাইল উপর দিয়ে তোমরা বিমান উড়াও, আর এই দ্বীনের শিক্ষা যার ভিতরে শিখাইবে, আল্লাহ রাসূল বলেন পুরো সাত আসমান থেকে ফেরেশতারা জামিনে আইসা তোমার জন্য দোয়া করতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কে দামি? ওই 20 মাইল 30 মাইল উপরে উঠনেওয়ালা দামি, নাকি ওই আসমান দিয়ে একেবারে ফেরেশতা আইসা আপনার জন্য দোয়া করবে, হায় আল্লাহ এই ব্যক্তিটা কোরআন পড়তেছে, হায় আল্লাহ এই ব্যক্তিটা নামাজ পড়তেছে, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। আর ফেরেশতা যদি আল্লাহর দরবারে কোনো বান্দার সম্পর্কে মাফ চায়, তাইলে কি মনে করেন? যেখানে রাসূল বলেন যে গুনাহগার কোন সন্তান যদি মায়ের জন্য দোয়া করে সেই দোয়া কবুল হয়ে যাবে। গুনাহগার সন্তান, কি সন্তান? গুনাহগার সন্তান। আর সেখানে পবিত্র একটা ফেরেশতা যার কোনো গুনাহ নাই, যে জীবনে গুনাহ করে না, যারা জীবনে গুনাহ করে না, সেই ফেরেশতা যদি আপনাদের জন্য দোয়া করে আল্লাহ তাআলা মাফ করবে কি করবে না? তো উপমহাদেশের একজন ব্যক্তি বৃদ্ধ হয়ে গেছে, তো সে গেল গামছা বিক্রি করতে, কারণ সে একজন গামছা বিক্রেতা। সে গামছা বিক্রি করার জন্য কোথায় গেল? বাজারে গেল। বাজারে যাওয়ার পরে সে গামছা বিক্রি করতে হঠাৎ করে দেখে কি একজন ব্যক্তি কোরআনুল কারীম নিয়ে আসছে বিক্রি করার জন্য। কি নিয়ে আসছে? কোরআন। জোরে বলেন কি নিয়ে আসছে? কোরআন। কোরআন নিয়ে আসছে বিক্রি করার জন্য। এবার ওই ব্যক্তি কি করলো যে সে এত শুনেছে কোরআনের কথা, সেই কোরআনই কি এই? তারপর সে ওই ব্যক্তি চিন্তা করলো যে এই কোরআন তো অনেক দামি, কোরআন তো অনেক সম্মানিত, কিন্তু আমি তো পড়তে জানি না, শুধু শুনেছি এই কোরআন অনেক দামি। এরপরে সে কি করলো, ওই ব্যক্তিটা এবার ওই ব্যক্তির কাছে, ওই দোকানদারের কাছে গিয়ে বলল, আমি এই কোরআনুল কারিমটাকে কিনবো, আমাকে কোরআন কারিমটা তুমি দিবা? তখন ওই ব্যক্তি বলল, হ্যাঁ এই কোরআনুল কারিম তোমাকে আমি দিব। বলে এই কোরআনুল কারিমের কত টাকা দাম? সে বলতেছে এই কোরআনুল কারিমের দাম মাত্র 3 টাকা। কয় টাকা? কয় টাকা? ওই যুগের 3 টাকা মানে কি এই যুগের পাঁচটা মনে হয় না? যাই হোক আপনারা বুঝেন তো, 3 টাকা। তারপর সে বলতেছে আমার কাছে তো আছে মাত্র 2 টাকা, আমার কাছে 1 টাকা নাই, আমি কিভাবে নিব এই কোরআনুল কারিম? এই চিন্তা করে তারপর তার কাছে সে আবদার করতেছে আমাকে কোরআনুল কারিমটা 2 টাকা দিয়ে দাও। তারপর ওই কোরআনুল কারিমওয়ালা বলতেছে যে না, তোমাকে 2 টাকা আমি দিব না, এটা অনেক সম্মানিত, তুমিই তো বললা সম্মানিত কিতাব, সম্মানিত জিনিসকে আমি অল্প কয় টাকা দিবনি, ঠিক কি না? তো ওই ব্যক্তি এবার বললেন আচ্ছা তাহলে তুমি অপেক্ষা করো, আমি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখি 1 টাকা খুঁজে পাওয়া যায় কিনা। তারপর সে 1 টাকা খুঁজে 3 টাকা দিয়ে তারপর সেই কোরআনুল কারিমটাকে তিনি ক্রয় করে তিনি বাড়িতে নিয়ে গেলেন। কোথায় নিয়ে গেলেন? তার কোনো সন্তান নাই, মাত্র একটা সন্তান, কন্যা সন্তান, এছাড়া আর কোনো সন্তান নাই, ছেলে সন্তান নাই, তার বিবি নাই, আর কোনো বাচ্চা আত্মীয় স্বজন আছে কিনা সেটা জানি না, তবে তার কোনো রক্তের সম্পর্কে কোনো আত্মীয় নাই তার।
তবে ওই যে ব্যক্তি কোরআনুল কারীমটাকে নিয়ে গেছে বাসায়, তার কন্যা সন্তান দেখতেছে যে কোরআনুল কারীমটাকে তো আব্বু নিয়ে আসছে বাসায়। এরপরে দেখতেছে কি যে সে রাত্রবেলা যখন রাত্র হয়ে যায় তখন সে গামছা বিক্রি করে আইসা সেই কোরআনুল কারীমটারে সে মেইলা মেইলা পড়তে পারে না। কি পারে না? পড়তে পারে না। সবাই বলেন, পড়তে পারে না। কথা বলতে হবে আমার সাথে, কথা বললে আমার আগ্রহ বাড়বে ইনশাআল্লাহ। তো সে ব্যক্তি কোরআনুল কারীম পড়তে পারে না, কিন্তু সে রাতের আধারে তার সন্তান দেখতেছে কি যে সে কোরআনুল কারীমটারে মেইলা মেইলা সে টানে, কি টানে, আয়াতগুলো টানে আর বলে, ये মাওলা কা বাত হ্যায়, এ খোদা কা কালাম হ্যায়, এ মাওলা কা বাত হ্যায়, এ খোদা কা কালাম হ্যায়। এইটা বলে বলে তিনি কান্না করতেছে, কান্না করতেছে। এইটা তার সন্তান দেখতেছে যে এটা কেমন এক কিতাব, যে কিতাবটা দেখিয়া আমার বাবা কান্নাকাটি করে, কান্নাকাটি করে। এই দৃশ্য আল্লাহ দেখে কি দেখে না? তো সেই কোরআনুল কারীমটা নিয়ে কান্নাকাটি করতেছে। এক পর্যায়ে সে কয়দিন পরে মারা গেল, ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হওয়ার পরে এবার পুরো এলাকায় আলেম খুঁজে পায় না, জানাজা দিবে হুজুর খুঁজে পায় না। আর এখন তো ওলামা একরামদেরকে পাইয়াও সম্মান দেয় না, ঠিক কিনা? আলেমদের পাইয়াও সম্মান নাই। বিগত দিনে আলেমদের যারা চোর ডাকাত বদমাইশ এরা ঘুরে বেড়াইছে ঠিকই, চাঁদাবাজি আগেও করছে এখনো করতেছে, এরা ঠিকই ঘুরে বেড়াইতেছে, কিন্তু জেলে নিচে আল্লাহর ওলিদেরকে, জেলে নিচে কোরআনের ধারক বাহকদেরকে, জেলে নিচে কাদেরকে? ভালো আলেমদেরকে, হক্কানি আলেমদেরকে, যাদের ভিতরে 30 পারা কোরআন তাদেরকে জেলের ভিতরে নিয়েছে। যারা দুনিয়া হক কথা বলতো, আখেরাতের কথা বলতো, ইসলামের কথা বলতো, তাদেরকে জেলে নিয়েছে। আর যারা দুনিয়ায় বদমাশি, ডাকাতি, চুরি, চাঁদাবাজি করে বেড়াইছে, তারা আগেও জেলে নিতে পারে না তাদেরকে, তারা বুক ফুলায় হাঁটছে, আর এখনো তারা চাঁদাবাজি করে বেড়াইতেছে। ওই সময় আলেম খুঁজে পান নাই। তো একজন ব্যক্তি, সে পুলিশ, কিন্তু সে মৌলিক ইসলামের বিষয়গুলো মোটামুটি জানে, জানাজা পড়াইতে পারবে। ওই ব্যক্তি দেখছে সাইকেল চালায় তার চাকরিতে যাইতেছে, তাকে ধরছে, ভাই আমাদের একজন ব্যক্তি মারা গেছে, এলাকাবাসী ধরছে, আমাদের একজন ব্যক্তি মারা গেছে, এখন এর জানাজা পড়াইতে হবে, আমরা তো কিছু পারি না, আপনি একটু পড়ায়া দেন। সে বলে না আমার যাইতে হবে। অনেক জোর জবরদস্তি করে তারপর তার রাইকে তারপর জানাজা পড়াইছে। জানাজা পড়ানোর পরে ওই পুলিশ ব্যক্তি চলে গেছে চাকরিতে। চাকরিতে যাওয়ার পরে তার স্যার বলতেছে যে তোমার এনআইডি কার্ড কোথায়? একটা এনআইডি কার্ড নিয়ে যায় কি জানা, সরকারি চাকরি যারা করে সবাই কিন্তু এনআইডি কার্ড নিয়ে যায়। তো তার চাকরির যে কার্ড দলিল, সে দলিল কোথায়, তোমার কার্ড কোথায়, এনআইডি কার্ড কোথায়? তারপর সে তার মনে আইসা পড়ছে যে এটা তো আমি কবর খনন করার পরে মনে হয় কবরে পড়ে রয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ। তো যখন এইরকম ওই ব্যক্তিটা এই কথা চিন্তা করলেন যে আমার তো কবরের ভিতরে পড়ে রয়েছে কাঠটা, তখন সে আবার রওনা হয়ে গেল ওই কবরের দিকে। রওনা হওয়ার পরে তারপর তিনি ওই এলাকাবাসীর কাছে বলতেছে, আমি তো আপনাদের একটা আবদার পূরণ করলাম, এবার আমার একটা আবদার আছে। বলে তোমার কি আবদার? বলে আমার একটা আবদার, আমার এই কাঠটা এই কবর খনন করার সময় পড়ে গেছে, এই কাঠটা আমার লাগবে না, হয় আমার চাকরি হবে না। এলাকাবাসী চিন্তা করলো, তুমি যে আমাদের জন্য এত বড় উপকার করলা, তোমার জন্য আমরা এতটুকু করতে পারি, ঠিক কিনা? তো ওই ব্যক্তি তারপরে কবর খনন করছে। কবর খনন করার পরে এমন এক আজব দৃশ্য, এমন এক সুন্দর জ্ঞান তিনি পাইলেন। তিনি কাঠ উঠানো তো দূরের কথা, তার সন্তানদেরকে জিজ্ঞেস করতেছে, ও সন্তান, আপনার বাবা দুনিয়ায় বসে কি করতো, কি করতো? এমন দৃশ্য তিনি দেখছে কবরে, তার সন্তানকে জিজ্ঞেস করতেছে, কন্যা সন্তানকে, যে তোমার বাবা দুনিয়া বসে কি করত, কি আমল করত? তারপরে ওই কন্যা সন্তান বলতেছে, আমার বাবা তো তেমন নামাজও পড়তেন না, আমার বাবা তো তেমন ইবাদতও করতেন না, আমার বাবা তো ঠিক মতো আমল করতেন না, কিন্তু তিনি দেখতাম এই কয়েক বছর ধইরা তিনি একটা কোরআনুল কারীম কিনাই না, তিনি প্রত্যেক দিন রাত্রে পড়ে, এ মাওলা কা বাত হ্যায়, এ খোদা কা কালাম হ্যায়, পড়তে তো পারে না, পারে না, সে শুধু আয়াতগুলোরে টানে আর টানে আর কান্নাকাটি করে। ওই পুলিশ ব্যক্তির আর জানার বাকি নাই যে এই ব্যক্তির জান্নাত পাওয়ার একমাত্র কারণ এই কোরআনুল কারীমের সাথে সম্পর্ক লাগানোর কারণে। ওই পুলিশও জানা দেয়, আমি আর এই কাঠ উঠাবো না, আমি আর চাকরিও করব না, আমি আমার সারা জিন্দেগি আমি কোরআনের সাথে লাগা দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এ কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাসতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজাল। আল্লাহ জানা দেয় কালাম, এই কোরআনুল কারীম এমন একটা কিতাব, এই কোরআনুল কারীম তোমার দুনিয়ায় মুক্তির পথ দিয়া দিছে, আখেরাতেও মুক্তির পথ দিয়া দিছে। আরে দুনিয়ায় এমন কতই তো বই আছে, কতই তো পুস্তক আছে, কিন্তু কোন বইতে তো আখেরাতেও মুক্তির পথ, দুনিয়ায় মুক্তির পথ দিতে পারে নাই। আল্লাহ জানায়া দেয়, অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআন, আমি আল্লাহ কোরআন দিয়েছি, মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য শিফা। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ায় কত বই দেখছি, শেষ করে দিতেছি আমি। দুনিয়ায় কত বই দেখছি, কত পুস্তক দেখছি, কিন্তু কোন কিতাব তো মানুষের দুনিয়াও শিফা দিতে পারে নাই, আখেরাতও দিতে পারে নাই। কিন্তু আমার আল্লাহর কালাম এমন একটা কালাম, যে কালাম দুনিয়ায় মুক্তির পথ দিয়ে দিছে, আখেরাতেও মুক্তির পথ দিয়ে দিছে, ঠিক কিনা? এজন্য আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ এই কোরআনের সাথে সম্পর্ক করার।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি তুমি মেনে নাও মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, শান্তি পাবে তুমি দু জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঠিক কিনা? এই কোরআন যারা পড়বে, এই কোরআন যারা শিখবে, আল্লাহ তাআলা এই কোরআন অনুযায়ী যারা চলবে তাদেরকে সমাধান দিবেন কে? আল্লাহ। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, শান্তি পাবে তুমি দু জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কোরআনের ইলম অনুযায়ী, এই কোরআন অনুযায়ী আমাদের চলার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।